সকলকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমরা নতুন কিছু নিয়ে আলোচনা করব এবং নতুন কিছু জানার চেষ্টা করব। তো আজকে আমাদের যে টপিক্সটা সেটা হচ্ছে বেসিক্যালি সেটা আসছে একটা মুভি থেকে। সেটা হচ্ছে রিসেন্ট একটা মুভি রিলিজ হয়েছে যেটার নাম হচ্ছে ইম্পোরিয়াম। সে মুভিটাতে একটা ব্যাকগ্রাউন্ড, একটা মানে একটা স্টোরি ব্যাকগ্রাউন্ড, একটা স্টোরি থাকে, যেটা হচ্ছে একটা নায়ক বলা যায় বা কোনো একটা কিছু। সো সেটার রেফারেন্স থ্রুতে একটা গল্প আসে যেরকম যে একটা দাঙ্গা, তারপর হচ্ছে কিছু মানুষকে ধর্ষণ করা, মুসলিম হিন্দু নিয়ে একটা দাঙ্গা আর কি, এরকম কিছু একটা ঘটনা। তখন আমি চিন্তা করলাম যে না, তখন আবার কিছু নিউজ আসতেছিল মুভিটা মেবি ফ্লপ হতে পারে, কারণ হচ্ছে ইন্ডিয়াতে তো মুসলিম হিন্দু নিয়ে অনেক সমস্যা, আবার এগুলো মুভি আকারে বা মুসলিমদেরকে হিরোইক হিসাবে দেখাইলে ওই মুভিটা ফ্লপ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি চিন্তা করলাম যে দেখি আসলে ঘটনাটা কতটুকু বা কি আসলে কি সত্য না মিথ্যা। তখন আমি নেট ঘাটাঘাটি শুরু করলাম এবং ঘাটার পরে যা দেখলাম তা আসলে খুব আশ্চর্যজনক একটা ঘটনা এবং খুব মানে মানে খুব যাতা অবস্থা। তো আমি চিন্তা করলাম যে আসলে না, এটা নিয়ে একটা লেখা যায় বা কিছু একটা করি। তখন আমি জিনিসটা আরও ডিটেলসে জানার চেষ্টা করলাম। তারপরে আমি কিছু জিনিস আবিষ্কার করি বা কিছু তথ্য পাই, সেইগুলো থেকে আজকে চেষ্টা করব ভিডিওটা পুরোটা কভার করার জন্য। আর সেখানে আমাদের মেইন টপিক্সটা হচ্ছে গুজরাটের 2002 সালের যে দাঙ্গাটা হয় সেটা নিয়ে। সো আমরা ফুল ভিডিওটা মেবি বড় হইতে পারে অনেক, সেক্ষেত্রে আমরা কয়েকটা পয়েন্ট আকারে তুলে ধরবো, সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করবো। যেমন হচ্ছে যে কয়েকটা পয়েন্টের মধ্যে একটা হচ্ছে যে এই দাঙ্গাটা হওয়ার পেছনের কাহিনীটা কী বা এই দাঙ্গাটা কেন হয়েছে এটা, তারপর হচ্ছে দাঙ্গার ফলাফল এবং হচ্ছে দাঙ্গার বিচার যেটা হয় আর কি। তারপর হচ্ছে এই দাঙ্গা থেকে আসলে কী ধরনের ইমপ্যাক্ট মুসলিম নারীদের উপরে হয় বা মুসলিমদের উপরে হয় সেটার কিছু ঘটনা থাকবে। আর হচ্ছে এর বিচার ব্যবস্থাটা আসলে ইন্ডিয়ার যে বিচার ব্যবস্থাটা সেটার অতীত এবং বর্তমান পরিস্থিতিটা নিয়ে আমরা কিছু ডিসকাশন করব। সো চলুন শুরু করা যাক। আসলে আমরা প্রথমে যাব হচ্ছে 2002 সালে যে গুজরাটের দাঙ্গাটা হয় সেটার ব্যাপারে ডিসকাশন করব। মেইন যে গুজরাটের যে দাঙ্গা সেটার বিষয় জানবো এবং মেইন জিনিস আমরা এখন ঢুকবো। তো যে দাঙ্গাটা হয় সেটা হচ্ছে 2002 সালের দিকে ঘটনাটা ঘটে এবং ফেব্রুয়ারি মাসের 27 তারিখে শুরু হয়, তারপর প্রায় 3-4 মাসের উপরে এটা চলে। তো মেইন যে কাহিনীটা হয়, কাহিনীটা হচ্ছে যে তখনকার যে মানে তীর্থ থাকে হিন্দুদের তীর্থ, তো ওই তীর্থযাত্রী যারা তারা ব্যাক করার সময় মানে একটা ট্রেনেতে শুধু মনে হয় হিন্দু তীর্থযাত্রীরা ছিল আর হচ্ছে কিছু কর সেবক ছিল। তো ওই গোধরা স্টেশন যে সবরমতী এক্সপ্রেস ছিল সেটাতে হামলা করা হয়। হামলা করলে প্রায় 59 জন মারা যায়, মানে হিন্দুই সবগুলো মারা যায়। তারপর হচ্ছে তখন ওই জায়গার যে মানে গুজরাটের যে হিন্দুরা আছে ওরা চিন্তা করে যে মুসলিমদের উপরে হামলা করবে। তারপর ওরা ব্যাপকভাবে মুসলিমদের উপরে হামলা শুরু করে। তো এতে করে প্রায় আপনার সরকারি হিসাব মতো আর কি প্রায় 1044 জন নিহত হয়, যার মধ্যে 790 জন ছিল মুসলিম এবং 254 জন হিন্দু ছিল। তো বেসরকারি সূত্রে বা অন্যভাবে যেটা আমরা সরকারি যে হিসাবটা এটা আসলে সবসময় রিয়েল হয় না, এটাতে অনেক ফেক কিছু থাকে, বাট যেটা বেসরকারি বা অন্য হিসাব মতে প্রায় এটা অনেক বেশি, আরও কয়েক গুণ বেশি।
বলে দাবি করা হয়। তারপর বহু নারী পুরুষের উপরে নৃশংস অত্যাচার করা হয়, বিশেষ করে নারীদের ধর্ষণ করা হয়, মুসলিম নারীদের ধর্ষণ, গণধর্ষণ করা হয়। তারপরে মুসলিমদের অনেক ধন সম্পত্তি লুট করা হয়, অনেক বাড়িঘর জ্বালায় দেয়, ফুড়িয়ে দেয়, এরকম অনেক কিছু ঘটে। তারপরে যে আপনার হচ্ছে যখন এটা নিয়ে এত কাহিনী 3-4 মাস বুঝে নিয়ে আপনি কি একটা অবস্থা যায় এই পুরা এলাকাটার উপর দিয়ে, গুজরাটে মুসলিমদের উপর দিয়ে বিশেষ করে। তারপরে মুসলিমদের তো আসছেই, তারপর হচ্ছে হিন্দু, বিশেষ করে নারী পুরুষগুলোর, নারীদের উপরে এবং বাচ্চাদের উপরে। তখন অভিযোগ যাদের উপরে করা হয় এমন প্রায় একটা কমিটি গঠন করা হয় এবং প্রায় অনেকগুলো লোককেই গ্রেপ্তার করা হয়। তখনকার যে একটা অভিযোগ ওঠে, বিশেষ করে ফিঙ্গার ওঠে হচ্ছে নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী নেতৃত্বে রাজ্য সরকার তখন দাঙ্গাটা নিয়ন্ত্রণ করতে, মানে রাজ্য সরকার ছিল তখন, ও কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারে না। বাট অনেকের মতে যে নরেন্দ্র মোদী এটাতে সরাসরি ইনভলভ ছিল এবং অনেক, শুধু আমার কথা না, এটা অনেক জায়গাতে অনেক তথ্য মতে যে নরেন্দ্র মোদী এটাতে সরাসরি সংযুক্ত ছিল তখনকার সময়, যখন সে ওই জায়গার রাজ্য মুখ্যমন্ত্রী ছিল। এবং তার নিষ্ক্রিয়তা কিন্তু অনেক কিছু প্রমাণ করে এবং তখনকার পুলিশটাও কিন্তু অনেক নিষ্ক্রিয় ছিল এই ব্যাপারে। তখন মানে মুসলিমদের যা যা যাবে মুসলিমদের উপর দিয়ে, এরকম একটা জিনিস আর কি। যাই হোক, তো ব্যাপারটা বিচার যেটা হয় যে দাঙ্গার জন্য নানাবতী মেহতা কমিশন গঠন করা হয়েছিল। এছাড়া সুপ্রিম কোর্ট থেকে একটা বিশেষ তদন্ত দলীয় টিম গঠন করা হয়েছিল। এটা বহু বছর ধরে এই মামলাটা চলে এবং কিছু অভিযুক্তকে শাস্তি দেওয়া হয়। নরেন্দ্র মোদীকে এটা থেকে মানে ক্লিন ক্লিন চিট দিয়েছে, যা নিয়ে বিতর্ক রয়েছে না। কারণ হচ্ছে সে একটা মুখ্যমন্ত্রী ছিল এবং সে ফেলিওর টোটালি। ওই জায়গাতে এতগুলো মানুষ মারা গেছে, এতগুলো মানুষের উপর অত্যাচার, ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা ঘটছে, সম্পত্তি লুটপাট। এখন পর্যন্ত ওর উপরে এখনও কিন্তু এই জিনিসটা নিয়ে ইয়া হয়। সবাই অনেকেই বলে যে হ্যাঁ, নরেন্দ্র মোদী এটাতে হাত ছিল, নরেন্দ্র মোদী এটা করাইছে বা ও তো সব কিছু। মানে এই মুভিটাতে দেখানো হয় যে যখন ওইখানের একজন নেতা সে অনেকগুলো মানুষ নিয়ে হামলা করে এবং নারীদের ধর্ষণ করে, মুসলিম নারীদের ধর্ষণ করে, তখন হচ্ছে সেইখান থেকে সে আস্তে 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 10-20 বছর পরে সে চলে যায় একটা নেতার পর্যায়ে, মানে মুখ্যমন্ত্রী পর্যায়ে বা পুরা সেন্ট্রাল একটা মিনিস্ট্রি হয়ে যায়। তো ওই জিনিসটা কিন্তু এই জায়গায় হিন্টস দেয়। এটার কারণে হচ্ছে মুভিটার জন্য এত একটা খারাপ একটা নেগেটিভ রিভিউ পড়ে এবং মুভিটা নিয়ে খুব খারাপ আবার ইয়ে করা হয় এবং মামলা টামলা করারও হুমকি দেওয়া হয়। মেইনলি হচ্ছে এই মুভিটা থেকে আমি ইন্সপায়ার হয়ে এই জিনিসটা খুঁজে বের করা যায় আসলে ঘটনাটা কী হয়েছিল। দাঙ্গার যে একটা বিশেষ একটা ফল বা এফেক্ট, সেটা হচ্ছে যে এই যে গণধর্ষণ বা মহিলাদের ধর্ষণ করার ঘটনাটা সেটা। তো এরকম একটা ঘটনা ঘটে যেটা হচ্ছে বিলকিস বানু ধর্ষণ মামলা। 2002 সালের দিকে গুজরাটের এই দাঙ্গার সময় 3রা মার্চ দহুদা জেলার রাধিকাপুর গ্রামে বিলকিস বানুর উপরে হামলাটা করা হয়। তো ওনার পরিবার সহ ওনারা যখন ওই গ্রামে ছিলেন তখন 20 থেকে 30 জন একটা সশস্ত্র বাহিনীর দল হিন্দুরাই ওই বিলকিস বানুর উপরে হামলা করে। তখন হামলায় তার 3 বছর একটা মেয়ে ছিল, তাকে হত্যা করে এবং তার বিলকিস বানু তখন 5 মাসের গর্ভবতী ছিলেন, তখন তাকে ওই গণধর্ষণ করা হয় ওই জায়গায়, এবং তার সাথে আরও কিছু মহিলা ছিল তাদেরকেও ছাড়া হয় না। মানে এ তো 5 মাসের গর্ভবতী, তাকে তো ধর্ষণ করা হয়, তার পরিবার আরও কয়েকজন মহিলাকে গণধর্ষণ করা হয়। তো তখন উনি ওই জায়গা থেকে মানে ওনার মেয়েটাকে যে মারা হয় খুবই বিভৎসভাবে, 5 বছরের বাচ্চা আছাইরা মেরে ফেলে 3 বছরের মেয়েটাকে। তখন তিনি মানে আইনি লড়াইয়ের জন্য যায়, স্থানীয় পুলিশ মামলা নিতে মানে একদম নিবেই না এমন একটা অবস্থা। তখন উনি জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হন। পরে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এই ঘটনাটার তদন্ত শুরু করে। তখন এই বিচার আবার বিচারের ক্ষেত্রটা আবার অন্যরকম। এই মামলা বিচার মানে আহমেদাবাদ থেকে মানে গুজরাট থেকে সরিয়ে মুম্বাই একটা বিশেষ আদালতে স্থানান্তরিত করা, কারণ জানে ভালো করে যে ওইখানে করলে এটার কোনো মানে বিচার হবে না, রেজাল্ট পাবে না। তো 2008 সালে আদালতে 11 জন অভিযুক্ত গণধর্ষণ হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পরে বোম্বাই হাইকোর্টে সাজা বহাল রাখে। পরে আবার একটা মজার ঘটনা দেখেন, সেটা তো 2008 সালে এই মোদি সরকারে দেখেন ওর দিকে আঙুল যাবে না কেন, এই মোদি সরকারই ক্ষমতায় আসে 2000 মানে ও তো অনেক বছর ধরে আছে ক্ষমতার মধ্যে। 2022 সালে এই কী করে এই যে ইয়াতে কী বলে গুজরাটের যে ইয়া বা আহমেদাবাদের যে হাইকোর্ট, সেখানে কি করে ওরা ওদেরকে মানে ভালো বইলা মানে ওই মানুষগুলা যেগুলা গণধর্ষণ করে এবং মানুষ হত্যা করে ওদের বালা ব্যবহার ভালো কি মানে কি এক আশ্চর্যজনক ঘটনা, ভালো ব্যবহার দেই। হ্যাঁ, তারপর হচ্ছে ওদের ব্যাকগ্রাউন্ড হয়েছে ওরা ছিল আপনার কি বলে এগুলারে ব্রাহ্মণ না কি বলে উপরের লেভেলে হিন্দুদের ব্রাহ্মণ না কি ওই লেভেলে দেখে ওদেরকে মুক্তি দিয়ে দেয়। মানে আপনি চিন্তা করেন কোন লেভেলের মানুষ হইলে এইরকম চিন্তা ভাবনা করতে পারে, এরকম কথা বলতে পারে যে এত ব্যাকগ্রাউন্ড ভালো, এত ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ হলে ও কী করে দর্শন করতে যায়, মানুষ পিটে মারে ফেলতেছে। একটা ইনসিডেন্ট হইতে পারে, মনে করেন আপনি কুকুর দেখে আমারও কুকুর হইতে পারবো, আমি যদি আবার তাও ধর্মের সব থেকে উপরের লেভেলের পর্যায়ে থাকি, থাইকা যদি আবার এইসব কাজ করতে যাই, তাও একটা প্রেগনেন্ট একটা মহিলা 5 বছরের, তো যাই হোক এত বেশি ভিতরে ঢুকে তো আর লাভ নেই। তখন ওনার যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি দেয়। তো এই জিনিস দেখার পরে 2022 সালে যখন মানুষ সব আবার মাঠে নামে বা আন্দোলন আন্দোলন শুরু করে, তখন এই ট্রেনে আবার রায় এবং জানুয়ারিতে বা 24 সালে 2024 সালের জানুয়ারিতে সুপ্রিম কোর্ট গুজরাট সরকারের মুক্তিদানের অব্যাহতি ঘোষণা করে। 11 জন দোষীকে পুনরায় কারাগারে আত্মসমর্পণের নির্দেশ দেন 2024 সালে। তো জানায় গুজরাট সরকারের সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার ছিল না, কারণ মামলা বিচার মহারাষ্ট্রে হয়েছিল। সো মহারাষ্ট্রে যেহেতু হয়েছিল, তাই মানে হচ্ছে গুজরাট সরকার যদি যতই চায় সে তো আর এটার মুক্তি দিতে পারবে না বা এখানে হাত নাক গলাতে পারবে না। সো ব্যাপারটা হচ্ছে এটা। আর সবচেয়ে আশ্চর্যজনক যে ঘটনাটা আমি আশ্চর্য হলাম আর কি, যে আপনার মোদী সরকার, বিজেপি সরকার বা যাই বলি না কেন, ওরা যত কিছুই করুক, এন্ড অফ the day আপনার বিচার ব্যবস্থা তো আলাদা, আপনার বিচার যা হবে সেটা টোটালি আলাদা, সেটা সরকারের হাতেও নয়। কিন্তু একটা মাত্র সরকারের একটা ইঙ্গিতের কারণে বা এই সরকারের কারণে এত বড় মানে একটা ঘটনা ঘটে গেল, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ ধর্ষণের শিকার হলো, এবং এইসব লোকগুলোরে ভালো বইলা, ভালো আচার আচরণ বইলা, এরা ওই যে ব্যাকগ্রাউন্ড ভালো, ওরা ব্রাহ্মণ, ওরা পূজা করতো, এই সেই, এইগুলোর কারণে ওদেরকে মুক্তি দিয়ে দেওয়া, এটা মানে কি একটা মানে ইন্ডিয়ার বা ভারতের যে একটা বিচার ব্যবস্থা কতটা অধপতন বা কতটা খারাপ অবস্থা আছে, এটা একবার শুধুমাত্র আঙ্গুল দিয়ে না, মানে আপনার একদম একটা বোর্ডের মধ্যে লাগাই দিলে যেরকম মানুষের বড় একটা বোর্ডের মধ্যে লাগাই দিলে যেরকম মানুষের চোখে পড়ে, ওইরকম একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, 2024 সালে আন্দোলনের কারণে এটা নিয়ে আবার বিচার হয়। বিচার হওয়ার পরে আপনার এদেরকে আবার আদালতে থেকে রায় দেওয়া হয় যে না, ওদেরকে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডই থাকবে। সো এই ছিল মেইন জিনিসটা যে আজকে আমি আলোচনার ব্যাপারটা, সেটা হচ্ছে যে Empuraan মুভিতে যে গণধর্ষণের ঘটনাগুলো দেখানো হয় এবং মুসলিমদের যে এবং হিন্দুদের যে দাঙ্গাটা, সেটা থেকে এটা রেজাল্টটা কোন পর্যায়ে থেকে কোন পর্যায়ে যাইতে পারে এবং কী কী হইতে পারে, A to Z এই ছিল আর কি। তো এটা নিয়ে আমি চিন্তা করলাম যে একটু দেখি ঘাটাঘাটি করে, তারপরে যা যা পাইলাম সেগুলো নিয়ে আমি ভাবলাম যে একটা ভিডিও করি, চেষ্টা করি মানুষের অ্যাওয়ারনেস করার জন্য। যে আসলে অ্যাওয়ারনেস বলতে এই জিনিসটা আর কি, যে যত কিছু হয়ে যাক, আপনি মনে করেন একটা হিন্দু একটা মুসলিম মেরে ফেলছে, একটা মুসলিম হিন্দু মেরে ফেলছে, তার মানে এরকম না আপনারা কেউ রাইট দিয়ে দেয় নাই বা রাষ্ট্র আপনাকে বলে দেয় নাই যে যান এখন যা ওই হিন্দুর বাড়ি ফুরাই দেন, ওই হিন্দুরে মাইরা ফেলেন, হিন্দুরে গণধর্ষণ করেন, হিন্দুর মেয়েরে ধর্ষণ করেন, আবার মুসলিমরে ফিটে মারে ফেলেন, মুসলিমের বাড়িতে আগুন দেন, মুসলিম হত্যা করেন, এই রাইট আপনাকে কেউ দেয় নাই। একটা সব কিছু একটা বিচার ব্যবস্থা আছে। আপনি এমন না যে আপনি জঙ্গলে থাকেন বা আপনি কী বলে আদিম কোনো জগতে বসবাস করতেছেন, আপনি এখন আছেন একটা আধুনিক সভ্যতা যেখানে মানুষের বিচার ব্যবস্থা এবং সব কিছু রাইট, হিউম্যান রাইটস বলতে একটা জিনিস আছে, সব কিছু আছে। সো আপনার সিস্টেমেটিক্যালি যান, এখানে ধর্মের নামে এই যে ইসরায়েল ফিলিস্তিনের যে জিনিসগুলো হচ্ছে বা খ্রিস্টান মুসলিম হিন্দু এই এইগুলো না করে আমরা একটু নর্মালি একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, যদি আমরা এরকম চিন্তা করি যে হ্যাঁ প্রত্যেকটা মানুষই মানুষ, একটা মানুষ ভুল করতে পারে, তার মানে এখন সাপোজ আপনি চিন্তা করেন একটা লোক একটা লোকরে হত্যা করে ফেলছে, তার মানে এরকম না যে ওর ঘরে সবাই খারাপ, এখন ঘরের তো সবগুলো মানুষে ভালো, একটা মানুষ বিজন্ম হইতেই পারে। এখন মনে করেন 200 কোটি মানুষ বা 1 কোটি মানুষ, 1 কোটি মানুষের মধ্যে দুইটা মানুষ খারাপ করতে পারে না, একটা মানুষের খারাপের কারণে সবার উপরে হামলা করলাম, সবাই মারলাম, সবাই খারাপ, এই জিনিসটা যখন আমি জাজ করতে যাই তার মানে হচ্ছে আমার ভিতরে কোনো সমস্যা আছে, হয় আমি কোনো সুযোগ সুবিধা নিচ্ছে এটা ইউজ করে। কারণ নর্মালি আপনি চিন্তা করেন, মনে করেন এতগুলো মানুষ বসবাস করতেছে, একটা মানুষ ভুল করলো, এখন আমি এই একটা মানুষের কারণে সবগুলো মানুষের উপরে হামলা করতেছে, তার মানে হচ্ছে এর পিছনে একটা রহস্য আছে, হয় আমি এটা ইউজ করে অন্য একটা মানুষের থেকে কিছু একটা আদায় করে নিতেছি। যেমন হচ্ছে ওই মনে করেন ওই বাড়ির মানুষের একটা বাড়িতে বাড়ির জায়গাটা আমার লাগবে, এখন কি করা যায়, ওই তো মুসলিম আমি হিন্দু, এখন মনে করেন একটা হিন্দুর উপরে হামলা করছে অন্য জায়গাতে করছে, এখন আমি করলাম যে সব মুসলমান খারাপ কইয়া হামলা করলাম, হামলা কইরা ওরও মারলাম মারলাম ওর জায়গাটা হাতে নিলাম, ব্যাপারটা হচ্ছে এরকম। দাঙ্গা জিনিসটা হচ্ছে এরকম। এবং এটা সবচেয়ে বড় যে মানে খারাপ সাইডটা সেটা হচ্ছে যে আসলে প্রচুর একটা বিভেদ তৈরি করে, একটা হেট্রেড ক্রিয়েট করে যাওয়া হচ্ছে প্রজন্মের পর প্রজন্ম থাকে। সো সবাই দয়া করে এই জিনিসটা অ্যাভয়েড করবেন। যারাই, আমি হয়তো জানি আমার ভিডিওগুলো বেশি একটা মানুষ দেখে না, যারাই দেখেন একটু চেষ্টা করবেন যে জিনিসগুলোতে বেরোইতে। আপনি মুসলিম হন, হিন্দু হন, যাই হন, হেট্রেড জিনিসগুলো থেকে বের হন, হেট্রেড থেকে বের হয়ে এমন চিন্তা করেন যে আমরা সবাই মানুষ। আপনি যখন চিন্তা করতে পারবেন হ্যাঁ আপনি মানুষ, আপনার চারপাশে যারা আছে তারাও মানুষ, তখন দেখবেন আসলে পৃথিবীটা চেঞ্জ হচ্ছে, পৃথিবী আপনার চারপাশের মানুষগুলো চেঞ্জ হচ্ছে এবং পৃথিবীটা দেখতে সুন্দর। আর যখন আপনি এরকম চিন্তা করবেন যে ও হিন্দু আমি মুসলিম, আমি মুসলিম ও হিন্দু, তখন আসলে জিনিসটা দেখা যাবে একটা বানোয়াট একটা মানবতার দেয়াল দেখা যাবে আমাদের মাঝখানে, তখন আমরা ভয় থাকবো। যেমন হচ্ছে এখন মানুষগুলো এতটা এতটা খারাপ হয়ে গেছে বা এতটা খারাপ দেখা যায় যে সোসাইটির মাঝখানে, বা এত পরিমাণ প্রচার হয় নারীর উপরে ধর্ষণ করা, এই করা সেই করা। এখন এই যে নতুন যে মেয়েগুলো জন্ম হচ্ছে, যারা নতুন প্রজন্ম, তারা চিন্তা করতেছে পুরুষ তো খারাপ। ইভেন দেখেন এই যে বর্তমানে মেয়েরা চাকরি করতে এত পাগল হয় কেন? কারণ একটাই, কারণ ওরা জানে যে কোনো সময় আমার ডিভোর্স হয়ে যেতে পারে। ডিভোর্স হইলে তখন আমি কিছু কোথাও যেতে পারবো না, মা বাবার কাছে যেতে পারবো না, আমার দেখবে কে? তখন ওরা চিন্তা করে যে আমি স্বাবলম্বী হইতে পারবো। তার কারণে ওরা ঘর থেকে বের হইতেছে, রাস্তায় নামতেছে, চাকরি করতেছে। কারণ কি? কারণ হচ্ছে অতীতে এরকম অনেক রেকর্ড আছে যেসব মেয়েরা অশিক্ষিত, মূর্খ, চাকরি নাই, জামাইয়ের উপরে ডিপেন্ডেন্ট, ওরা কী করতো, ওরা ওদের উপরে যত অত্যাচার হতো ওরা চোখ বন্ধ করতো, মুখ বন্ধ রেখে সব সহ্য করতো। কিন্তু পরে আস্তে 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 এই জিনিসটা থেকে ওই মেয়ে নারীগুলো শিক্ষা নিছে, ওরা ওদের মেয়েকে শিক্ষিত করছে, করে ওইভাবে ওইরকম তৈরি করছে, বিয়ে দিছে। তারপরে কী হয়েছে, এখন দেখেন সমাজে কি ইমপ্যাক্ট পড়ছে। এখন একটা চুন থেকে পান খসলেই মেয়েরা ডিভোর্স চাইতেছে, মেয়েরা রাস্তাঘাটে চাকরি বেশি করতেছে, ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। কেন? কারণ হচ্ছে ওই যে আপনার আমার মতো কয়েকটা জানোয়ারের জন্য, যারা মনে করেন নারীরা অশিক্ষিত মূর্খ ছিল, ঘরের মধ্যে রান্না করতো, জামাই সেবা করতো, তখন আমরা চিন্তা করতাম যে ওর তো যাওয়ার কোনো জায়গা নাই, ওর ইচ্ছা মতো ফিটাও, মারো, ধরো, কিছু বলবে না। সো ওরাও ওই রকম করে করে চলে গেছে। কিন্তু কয়দিন চলবে? এটারও একটা, এইটাও তো ব্রেক হবে না, একটা পয়েন্ট থাকে যে জায়গায় যাওয়ার পরে এই জিনিসটা আর চলে না, তখন এটা ভেঙে যায়। সেম জিনিসটা হচ্ছে, আপনি আজকে হিন্দু মুসলিম লাগাবেন, কালকে এই হিন্দুরা কতদিন আপনি করবেন? মানুষ তো সব মেরে ফেলতে পারবেন না। এই এরা যাইতে যাইতে একটা পর্যায়ে যাবে যে ওরা এটা থেকে বের হওয়ার চেষ্টা করবে, তখন আপনি কী করবেন? তখন এই হেট্রেটটা আরও বেশি তৈরি হবে। যত আজকে আজকে দুজন হিন্দু আছে, কালকে চারজন হবে, এরপরে পাঁচজন হবে, এরপর 10 জন হবে। এই 10 জনে কিন্তু এখন দুজনে এই হেট্রেট করতেছে বা হেটটা আছে, ওই 10 জনের মাঝখানে যেটা এফেক্ট করবে। তো কেন আমরা এটা করতেছি? আমরা মানুষ হিসেবে চিন্তা করি নিজেদেরকে, একটা নারীকে নারী নারী চিন্তা করি, পরে ওই নারীটার যদি মার বয়স হয় মা চিন্তা করি, বোনের বয়স হলে বোন চিন্তা করি, ওয়াইফের বয়স হইলে নিজের বোনের মতো চিন্তা করি, তাহলে খারাপ একটা নজর যাবে না, খারাপ কিছু চিন্তা আসবে না মাথার মধ্যে। তখন দেখা যাবে সোসাইটিটা সুন্দর হবে, মানুষগুলো সুন্দর হবে, নতুন প্রজন্ম আমাদের সুন্দর করে অ্যাকসেপ্ট করবে। যতদিন পর্যন্ত আমরা এটা না করতে পারবো ততদিন পর্যন্ত এই ঘৃণা জিনিসটা সারা জীবন চলতেই থাকবে সাইকেলের মতো।
এইটুকুই।
আমরা আবার সামনে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। অতটুকু পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। সো আমি একটা জিনিস দেখলাম যে অনেক ভিউজ আসে কিন্তু কোনো লাইক আসে না বা কমেন্ট আসে না, কিংবা আমাদের সাবস্ক্রাইব তেমন একটা দেখি না। সো আপনারা যদি চান সাবস্ক্রাইব করতে পারেন, এতে আমাদের ভিডিও করার পরিমাণ বাড়বে, একটু সাহস বাড়বে, কারণ এত বড় বড় ভিডিও করতেছি বা অনেক তথ্য কালেক্ট করা লাগে, টাইমলি জিনিস। সে হয়তো একটা সাবস্ক্রাইব করা বা একটা লাইক, এইগুলো হয়তো আমাদের আরও বেশি ইন্সপায়ার করতে পারে। তো বাকিটা আপনাদের উপরেই। ধন্যবাদ।